একজন নারীর সংসার, নারী কিসে আটকায় জানেন? এই সংসারের মায়াতেই আটকায়।
নারীর মায়াটা ঘরে থাকা একটা ডিব্বায়ও থাকে। নিজের হাতের মেয়েরা যে সংসারটা সাজায় সে সংসারে যে তীব্র মায়া থাকে সেটা থেকে বের হওয়া এতটাও সোজা না। ছোট হোক বড় হোক, নিজের ঘরেই পৃথিবীর সবচেয়ে বড় সুখ।
ওদের বাবার লিভ চলছে দশ দিনের। আজকে সকালে বাজারে গিয়ে সে দুই আটি লাল শাক নিয়ে আসছে। দাম কম হয়ে গেছে, মন ভরে লাল শাক খাবে, কিন্তু আমার তো আজকে এই লাল শাক বাঁচতে বাঁচতে খবর হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, ছোটবেলায় কে কে লাল শাক দিয়ে ভাত মেখে একজন আরেকজনের হাতটা চেক করেছেন, দেখেছেন কার হাতটা বেশি লাল হলো, কার ভাতগুলো বেশি লাল হলো, কে কে চেক করেছেন? আমরা কিন্তু অনেক করেছি। লাল শাক দিয়ে ভাত খেলেই আগে ভাতটা মাখাতাম আর সবাইকে দেখাতাম, এই যে দেখো হাত কত লাল হয়েছে, ভাতগুলো কত লাল হয়েছে। লাল লাল ভাতগুলো খেতেও ভালো লাগতো। এই জন্য লাল শাক ছোটবেলা থেকেই অনেক বেশি পছন্দ। বাচ্চারাও এখন অনেক বেশি পছন্দ করে। অন্যান্য শাকটা না খেলেও না লাল শাকটা সবাই খায়। তো পরশুদিন লাল শাক দিয়ে আমি মাছের মাথা ভেজে জলপাই দিয়ে রান্না করেছি। আমার এক পাতিল লাল শাকের ঝোল শেষ হয়ে গেছে। সবাই বাটিতে স্যুপের মতো করে নিয়েছে। আর চিংড়ি মাছগুলো ভাজার পরে এত বড় লাগছিল, তাই সামনে থেকে নিয়ে একটু আপনাদেরকে দেখালাম। যখন চিংড়ি মাছগুলো আমি নামিয়েছিলাম তেমন একটা বড় লাগেনি, হয়তো বরফ ছেড়ে দেওয়ার পরে যখন ভেজেছি কালারটা সুন্দর আসছে আর এত বড় সাইজ হয়ে গিয়েছে। বড় বড় চিংড়ি মাছ খেতে বাচ্চারা খুবই পছন্দ করে, কিন্তু আজকে আমি ওদের বাবাকে রিকোয়েস্ট করেছি, বলেছি আমি তোমাদের জন্য চিংড়ি মাছ রান্না করে দেবো, কিন্তু আমাকে একটা তরকারি এনে খাওয়াতে হবে, তাও হোটেল থেকে। আমি কিন্তু প্রায়ই এরকম এনে খাই, যখন আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না বা ইচ্ছা করে খেতে, তখন আমি এটা হোটেল থেকে নিয়ে আসি। আর চিংড়ি মাছের সাথে দুইটা ডিম দিলাম আমার ছোট ম্যাডামের জন্য। সে আবার চিংড়ি মাছ খেতে একদমই পছন্দ করে না। কোনো বাচ্চা দেখেছেন চিংড়ি মাছ খেতে পছন্দ করে না? তাকে চিংড়ি মাছ মুখে দিলেই সে থুতু মেরে ফেলে দেয়। তাই দুইটা ডিম সিদ্ধ করে দিয়ে দিলাম, এই ডিম সিদ্ধ দিয়েই সে ভাত খেয়ে ফেলবে। বড় মেয়েকে একটু বলেছিলাম আমাকে একটু লাল শাকটা বেছে দাও, কিন্তু আজকে সে বাছাবাছি করবে না। আমি বলি সবাই তোমাকে খুব ভালো বলে, তুমি আমাকে সব কাজে হেল্প করো, এখন তুমি করবে না। বলে সব সময় কাজে হেল্প করতে ভালো লাগে না, সবাই আমাকে ভালো মনে করে, একটু খারাপও মনে করুক, কারণ আরিবাকে তো সবাই খারাপ মনে করে, তাই আরিবাকে একটু ভালো মনে করুক, আমাকে খারাপ মনে করুক। তো আমি হাসছি, ও আজকে কাজ করবে না, তো আমি একাই সব কাজ শেষ করলাম। আর এই যে আমার মনের মতো খাবার নিয়ে আসছে ছোট মাছ। আজকে ছোট মাছ একটু আনিয়েছি। এটা সব সময় আমি করি, যখন আমার ইচ্ছা করে খেতে, ওদের বাবা নিয়ে আসতে বললেই নিয়ে আসে, কিন্তু আমার বাসায় কেটে কুটে খেতে না এখন আর ইচ্ছা করে না, যেহেতু কেউ খায় না, একা আমাকেই খেতে হয়, একজনের জন্য আর কি নিয়ে আসবো, এই জন্য বলি ঠিক আছে আমার জন্য একটু এনেই দাও। আর সাথে একটা মাছ ভর্তাও নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। চিংড়ি মাছগুলো না খুব বড় লাগছে আমার কাছে, এত বড় কিন্তু ছিল না, একটু মিডিয়াম সাইজের ছিল, কিন্তু ক্যামেরাতে এত বড় আসছে, দেখতেও খুব ভালো লাগছে। আর এই যে আমরা ম্যাডাম, এখন দিন ছোট হয়ে গেছে, আগেও ঘুমাতো না, যাও একটু ঘুম পাড়াতে পারতাম, এখন তো একদমই ঘুমায় না। এখন এই যে আঁকা আঁকি নিয়ে বসে, একটু পড়াশোনা করাতে চাই, সেটা করবে না, কিন্তু উল্টাপাল্টা আঁকা আঁকি ঠিকই সে করবে। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।